এই অবস্থাটি লক্ষ্য করুন। এখন সাদার চাল। সাদা বিশপ G2 চালতে পারে। এতে ব্ল্যাক প্লেয়ারের রানী আক্রান্ত হয়। ব্ল্যাক প্লেয়ার পরের চালে রানীকে নিরাপদ কোনো ঘরে সরিয়ে নিতে পারে। কিন্তু যদি কুইনের পেছনে রুক থাকত, তবে হোয়াইট প্লেয়ার পরের চালে রুক ক্যাপচার করতে পারত। এই ঘটনাকে বলা হয় স্কিওয়ার। অর্থাৎ স্কিওয়ার হচ্ছে এমন কৌশল যেখানে অধিক মূল্যবান কোনো গুটিকে আক্রমণ করা হয় এবং তাকে সরালে পেছনে থাকা তুলনামূলক কম মূল্যবান কোনো গুটিকে ক্যাপচার করা যায়। চলুন স্কিওয়ারের আরও কয়েকটি উদাহরণ দেখা যাক। এক্ষেত্রে রুক F2 E1 চাললে রানী আক্রান্ত হয়। রানীকে সরালে রানীর পেছনে থাকা নৌকাকে ক্যাপচার করা যায়। আবার এক্ষেত্রে কুইন H1 check দেওয়া হলে হোয়াইট প্লেয়ারকে চেক ফেরাতে হয়। চেক ফেরানোর একমাত্র উপায় কিং F2। পরের চালে বিনামূল্যে রুক ক্যাপচার করা যায়। দাবা খেলার কৌশল সিরিজের প্রথম ভিডিওতে আমরা পিন সম্পর্কে জেনেছিলাম। স্কিওয়ার এবং পিন ধারণা ঠিক বিপরীত। পিন এ কোনো গুটি আটকে থাকে, কারণ গুটিটি সরালে পেছনে থাকা মূল্যবান গুটিকে হারাতে হয়। আর স্কিওয়ারে মূল্যবান গুটিকে আক্রমণ করা হয়, যাকে সরালে পেছনে থাকা তুলনামূলক কম মূল্যবান গুটিকে হারাতে হয়। তাই অনেক সময় স্কিওয়ারকে বলা হয় রিভার্স পিন। তবে এ কথা স্পষ্ট যে পিন অপেক্ষা স্কিওয়ার অধিক শক্তিশালী কৌশল। যে সকল গুটি সোজাসুজি বা আড়াআড়ি একের অধিক ঘর পর্যন্ত চলাচল করতে পারে, কেবল সেই সকল গুটি দ্বারাই স্কিওয়ার করা যায়। বিশপ, রুক বা কুইন দিয়ে স্কিওয়ার করা যায়, কিন্তু কিং, নাইট ও পন দ্বারা স্কিওয়ার করা যায় না। এক্ষেত্রে কুইন দ্বারা স্কিওয়ার করা হয়েছে, এই ক্ষেত্রে রুক দ্বারা স্কিওয়ার করা হয়েছে এবং এই ক্ষেত্রে বিশপ দ্বারা স্কিওয়ার করা হয়েছে। আবার দ্বিতীয় উদাহরণে ব্ল্যাক প্লেয়ারের রানী আক্রান্ত হয়। রানীকে সরালে রুক ক্যাপচার করা যায়, কিন্তু এটা আবশ্যিক নয়। ব্ল্যাক প্লেয়ার চাইলে তার রানীকে নাও সরাতে পারে। এই ধরনের স্কিওয়ারকে বলা হয় রিলেটিভ স্কিওয়ার। কিন্তু তৃতীয় উদাহরণে হোয়াইট প্লেয়ারকে রাজা সরাতে হয়, অন্য কোনো উপায় নেই, কারণ দাবার ভাষায় যদি চেক দেয়া হয় তবে পরের চালে অবশ্যই রাজাকে বিপদমুক্ত করতে হয়। এই ধরনের স্কিওয়ারকে বলা হয় অ্যাবসলিউট স্কিওয়ার। এই খেলায় হোয়াইট প্লেয়ার রুক C1 এর মাধ্যমে রানীকে আক্রমণ করতে পারে। রানীকে সরালে পেছনে থাকা রুক ক্যাপচার করা যায়, কিন্তু রিলেটিভ স্কিওয়ার বলে ব্ল্যাক প্লেয়ার রানী না সরিয়ে রুক H1 check দিতে পারে। হোয়াইট প্লেয়ার রুক ক্যাপচার করতে পারে না, কারণ রুক রানী দ্বারা সুরক্ষিত। পরের চালে C1 ঘরের রুককে ক্যাপচার করা যায়। অতএব স্কিওয়ার করার মাধ্যমে প্রতিপক্ষের কোনো গুটি লাভ করা যায়, কিন্তু রিলেটিভ স্কিওয়ার শতভাগ সফল নাও হতে পারে। কেবলমাত্র অ্যাবসলিউট স্কিওয়ার শতভাগ সফল হতে পারে। এখন আমরা স্কিওয়ার থেকে মুক্তির উপায় সম্পর্কে জানব। এক, যে কোনো স্কিওয়ারের ক্ষেত্রে আক্রমণকারী গুটি ও আক্রান্ত গুটির মধ্যে যদি স্পেস থাকে, তবে মাঝখানে অন্য গুটি বসিয়ে বাধা সৃষ্টি করে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ স্কিওয়ারকে পিনে কনভার্ট করে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়।
একইভাবে এই ক্ষেত্রে নৌকা ও রানীর মাঝে ঘোড়া বসিয়ে রানী বা নৌকাকে বাঁচানো যায়, কিন্তু এই ক্ষেত্রে বিশপ ও রানীর মধ্যে কোনো স্পেস না থাকায় মাঝখানে অন্য গুটি বসিয়ে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায় না। 2. আক্রমণকারী গুটিকে ক্যাপচার করলে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে বিশপ ক্যাপচার করা যায় এবং স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়। 3. আক্রান্ত গুটি সরিয়ে নিয়ে পেছনের গুটিকে সাপোর্ট দিয়ে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়। রিলেটিভ স্কিওয়ারের ক্ষেত্রে আক্রমণকারী গুটিকে অ্যাবসলিউট পিন করার মাধ্যমে স্কিওয়ার থেকে মুক্তি পাওয়া যায়। খেলোয়াড়কে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আক্রমণকারী গুটিকে পিন করা না যায়, এতে লাভের বদলে লস হতে পারে। এখন দর্শকবৃন্দের জন্য একটি সমস্যা। স্কিওয়ার ধারণাকে কাজে লাগিয়ে নিজে সমাধান করার চেষ্টা করুন এবং পিন করা প্রথম কমেন্টের সাথে নিজের উত্তর মিলিয়ে নিন।